হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম সালাম অফিসিয়ালে। তো আমি একজন সৌদি আরব প্রবাসী। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে আমরা কোম্পানির ডিউটি শেষ কইরা বাইরে কি কাজ করি। তো আজকে মূলত আমরা যে কাজটা নিচ্ছি সেটা আজকে দেখাবো। তো আমরা একক সময় একক কাজ করতে হয়, যেহেতু আমরা পার্ট টাইম হিসাবে করি। তো আজকে আমরা কি কাজটা নিলাম এবং কত টাকা দিয়ে নিলাম সেটা আজকে আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো চলুন আমরা
দেন বিদেশে, ঠিক আছে, আমরা কোম্পানি ডিউটি পরে আমরা পার্ট টাইম করি, ঠিক আছে। দেন আজকে এক বাসায় কাজ নিছি, তো দুইশো রিয়াল দিব বলছি, ঠিক আছে। এই যে সামান আছে না, সব এই সামান, ঠিক আছে। দেন এটা ইয়ে পেশাব আছে, হাদিস আছে, এদিকে দেন আরো ইয়ে আছে, কাপড় আছে, এখানে আমরা করি আর কি, ঠিক আছে। সৌদিটা ভালো, ঠিক আছে, দুইশো রিয়াল দিছে, ঠিক আছে। তো গায়ে যায়েন, এটা আরো আছে, এই যে এখানে আর সামান আছে, টুকটাক বাংলাদেশের সামান এটি এটা বলে দিয়ে চালান। আপনার ইয়ে আছে, শার্ট আছে, তারপরে ইয়ে আছে, তো আর কি। তো গাইজ আমাদেরকে সবাই সমর্থন করেন, ঠিক আছে, আমাদের পাশে থাকবেন, এতটুকুই আর কি।
আমরা মাল নিচে নামানো শুরু করে দিয়েছি। আমরা এখন আছি চারতলার উপরে, এটা হচ্ছে ছাদ। ছাদ থেকে সিঁড়ি দিয়ে সবগুলো মাল আমরা নামাবো। সৌদির সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে যে মালগুলো নামিয়ে ছাদের উপর একটু হালকা ধুইতে হবে এবং যে সিঁড়িটা আছে পুরোটা সিঁড়ি ধুইতে হবে, তারপর সে আমাদেরকে দুইশো রিয়াল দিবে। এ হচ্ছে বিল্ডিং এর সিঁড়ি। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামাইতেছে সালমান। সবগুলো মাল আমাদের এভাবেই নিতে হবে আস্তে আস্তে, বেশি সাউন্ড করা যাবে না। এই শিক্ষাটা হচ্ছে সৌদি ফ্যামিলি শিক্ষা, যার কারণে সৌদি বলছে যে এখানে সাউন্ড করতে না করছে, বলছে যে আস্তে আস্তে নিতে, সেজন্য আমরা আস্তে আস্তে নিতেছি। প্রবাসীদের প্রবাস জীবনটা অনেকই কষ্টের হয়, কারণ আমরা কোম্পানির ডিউটি করে আসছি আট ঘন্টা। আট ঘন্টা ডিউটি করার পর আবার বাইরে কাজ করতে হয়। বাইরে কাজ শেষে রুমে গিয়ে রান্না বান্না করে খেতে অনেক টাইম লেগে যায়। তারপরও এইভাবে জীবন চলে প্রবাসীদের। এটা বলা হয় বলদিয়া ড্রাম। এখানে আমরা সবগুলো মাল ফালাইছি। এখন আমাদের হালকা একটু ছাদরা ধুইতে হবে, তো ধোয়া শুরু করে দিয়েছে সালমান, দেখতে পাচ্ছেন সে ধুইতেছে। রাত হয়ে গেছে, আমরা আসছিলাম পাঁচটা বাজে। দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাইরের দৃশ্য, ছাদের উপর কি সুন্দর জায়গা। রাত্রের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে সৌদি আরবে। এখন রাত আটটা বাজে, এর সিঁড়ি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে আটটা। তো আধা ঘন্টার ভিতরে আমরা পুরো সিঁড়ি কমপ্লিট করে ফেলাইছি, যেহেতু সিঁড়িতে কোনো ময়লা নাই, পরিষ্কার ছিল সেজন্য। তো ধন্যবাদ সবাইকে, আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।